কাটারি ধরে
Audio Jungle.
সোনারগাঁয়ে এক যুবকের গলাকাটা মরদেহ উদ্ধার। বিস্তারিত ভিপি পারভেজ, সোনারগাঁ প্রতিনিধি। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার কাঁচপুর ইউনিয়নের ভারগাঁও এলাকার ওলামনগর খালপাড় থেকে রতন নামের এক যুবকের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে স্থানীয়রা খালপাড় বেড়িবাঁধের পূর্ব পাশে মরদেহটি দেখতে পেয়ে সোনারগাঁ থানা পুলিশকে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করেন। নিহত রতন কাঁচপুর এলাকার মোহাম্মদ মালেক মোল্লার ছেলে। তিনি স্ত্রী সন্তান সহ নাওড়াভিটা এলাকার দেলোয়ার হোসেনের বাড়িতে ভাড়া থাকতেন। সোনারগাঁ থানার ওসি মফিজুর রহমান জানান, নিহত রতন একজন মাদকাসক্ত ছিলেন এবং তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। মরদেহটি ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
মামা দেখলে ছবি তো কি করতে যে আমি জানতাম না।
নেশা করতে এটা জানতেন, লোক মুখে শুনতেন বা দেখতেন, বুঝতে পারতেন নেশা করে বাসায় যেত যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মানে বাবু একদিন রাস্তা যাওয়ার সময় কইতাছে, কয় গের সুদ্ধা হেরে সুদ্ধা জ্বালাই দিব। তা আমি আবার আমার জামাই তুমি দেখলাম আমার জামাইরে ঠিকই জ্বালাই দিল, আমার জামাইরে ঠিক জ্বালাই দিলে বাড়ির কোনাই না খবর দিয়া। আবার ওর মোবাইল নাম্বারটা যদি টেকে পান তাহলে বাবুর নাম্বার পাইবেন।
এমনি কি আগে বুঝতে পারছেন যে ওদের সাথে দ্বন্দ্ব এরকম একটা দুর্ঘটনা ঘটতে পারে? আগে কিছু বুঝতে পারছেন পারিবারিকভাবে, যেহেতু আপনি ওনার ওয়াইফ?
হ্যাঁ, মানে এই কদিন বাবু লাগে কেঁচা লাগলো, কেঁচাল না কদিন আগে এনুস লাগে একটু কেঁচাল হইছে, আসা বলতে লইয়া।
দুজন ধরছে শুনছি, যে লোক শুনছি আমরা দুজন লোক ধরছে।
হুম,
এখন এই এই দুজন কারা
এই দুজন আমি দেখলে চিনুম, নাহলে চিনুম না।
এখন কি দেখেন নাই?
আমি তো দেখিনি কা।
কিভাবে লোক ধরছে তাহলে এটা বলেন তো?
হেরা যেরকম কইছে যে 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 এলাকার মানুষ দেখছে মাঠে ওরা লগে আসিল।
এলাকার লোক দেখছে যে ওরা মারছে,
হ্যাঁ, হ্যাঁ লেগে ওরা অগর আটকাইছে, ওরা যাইতে গেল বুঝছেন, মানে ওরা পাই ওরা ই করছেন, ওরা পলাই তুলিছে, মানে আটকাইছে
এরা কি ওই নাওরা বিটার স্থানীয়?
না। ওরা এই কোনার যারা মারছে এই কোনারই সব মারছে।
নাম কি যে দুজন আটকাইছে শুনছেন?
আমি এই নাম অন্তর শুনি নাই কা, হয়তো সামনে গেলে চিনুম, নাম জানি না আমার জামের বন্ধুকু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ইসমাইল। আমি হ্যাঁ, আমি দেখলে চিনুম, তোমার নাম জানি না ওর বন্ধুকু।
ইসমাইল আর ওসমান না? আচ্ছা ঠিক আছে।